ভক্ত দিয়ে, হরিনাম দিয়ে, হরিলীলামৃত দিয়ে ও আর সবকিছু করতেছে। তোমার জমি কি চলে গেল? তোমার গরু কি ছিনিয়ে নিল? তোমার কি ক্ষতিটা করলো? কিন্তু চার দোকানে যাইয়ে এক মতুয়ার সামনে সামাজিকতা, সেই ধর্মান্ধতার কথাগুলো বলছে, আর সে কিন্তু চুপচাপ করে রয়েছে। এই কি হরিপ্রেম? এই কি হরিপ্রেম? জানি না কবে এই চেতনায় হীরামনকে সকলে ধারণ করবে। তবে আজকে যে এবং যারা এই হীরামনের ধামে যে সকল বাবারা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, একটাই শপথ নাও, তোমার গলায় আচারমালা, আমার গলায় আচারমালা, তুমি হরিবোলা, আমিও তো হরিবোলা, তোমার আরাধ্য উপাস্য হরিচাঁদ, তোমার অন্তরের পাগল হীরামন, আমারও তাই। প্রভেদটা কোথায়, বিভেদটা কোথায়? আমি যদি হরিলীলামৃত দিয়ে সব করি, হরিনাম দিয়ে সব করি, তুমি পারো নাই, আমি পারিছি, আমি তো তোমার উপযুক্ত ভাই। তুমি পালন করতে না পারো, আমার পাশে এসে তো দাঁড়াতে পারো। এই তো মতুয়া মতুয়া ভাই ভাই। যাই হোক, দাবির সাথে অধিকারীর সাথে বললাম। আর এই যে পাগলরা এখন আসলে, আমরা কাজ করে খাই, আমরা কাজ করে খাই। এ বিজু পাগল দাঁড়াও দি, এ বিজু পাগল কই? তোমার হাতে যে লাঠিটা, ওই লাঠিটার নাম কি শুনিছ? ওই দিক তাকায় দেখো, তোমার লাঠির নাম কি? শুভ পাগল কই? কোন নামে সিংহে ফু দিয়ে বেড়াও?
হীরামন পাগল।
শুনবা একটু, শোনো।
জয় জয় মহারুদ্র অবতার হীরামন পাগল প্রেমানন্দে জয় হরি বল। জয় বাবা হরিচাঁদ, দোহাই বাবা হরিচাঁদ, ওরাকান্দির বাবা হরিচাঁদ, ক্ষীরেশ্বর হরিচাঁদ। হরি হরে হরি হরে, যাহা করে হরি করে, জয় হরি যাহা করাও তাই করি, জয় হরি যাহা করাও তাই করি। হরি বলে ছাড়ি হয়, যা খায় তাই খাই, নেই কোনো অবিশ্বাস, আমি তারকের দাস।
শুভ বগলের হৃদয় ধার তারক হরি একাকার। আমি শুভ বগল দিলাম জয় হরি বল, নেই কোনো অমঙ্গল। অঞ্জনা আমার মাতা, বানর কিশোরী পিতা, প্রাণদাতা বাবা হরিচাঁদ, কর্মকর্তা হরিচাঁদ, তার নামে ভরমি, যাহা করে তাহা করি, কর্মী নহি আমি। জয় জয় মহারুদ্র অবতার হীরামন পাগল প্রেমানন্দে জয় হরি বল।
এই হচ্ছে শুভ পাগলের, এই হচ্ছে শুভ পাগলের বুলেট এবং রব। ওয়ের পরে শিঙে তিনটে ফু দেয় আর তিনটে লাভ দেয়। আর শুভ পাগলের শিঙের ফুল হীরামন পাগলের নামে কি দায়িকা শক্তি, তা ছিয়ানব্বই অঞ্চল যশোর অনেকেই জানো, অনেকেই চেনো। বাংলাদেশ সরকার পারি নেই ওই জল কোন রকমে কমাতে। শুভ পাগল তিন ক্রোশ করে প্রতিদিন জল খাত, আর এই রব দিত, মানে আরো বুলেট আছে, শিঙে ফু দিত। উনিশ দিন ধরে তিন ক্রোশ করে জল খাইছে, হাড় হাড় হয়ে গেছে। মায়েরা ভাত রান্না করে খাওয়ানোর পরে থাল ধোয়ার জল পাইনি, আর যা খাইছে ওই ভাবনাগারে ঢালার পরে মোচন করার জন্য জল পাই নাই। আমার কাছে এসে নালিশ করেছে। আনুমানিক তিনটে থানায় পাগলদের ব্যানার ঝুলতিছে আজও। এই হচ্ছে হীরামন পাগলের নামের দায়িকা শক্তি। তো সকল বাবা মার কাছে এই প্রার্থনা আজকের এই অধিবাসে, এই বহিরঙ্গের ভক্ত হয়ে না, প্রাণ বলতে যা আছে সব হীরামনের মতো হরিচাঁদরে দিয়ে দাও। এখনো সময় আছে, বাউন ভক্ত হয়ে না, হরিচাঁদের ভক্ত হও। গণেশ পাগলের ভক্ত হয়ে না, হীরামন পাগলের ভক্ত হও। জয় হরিচাঁদ। তাইলে হীরামনের নাম যেখানে আছে সেই গান গাওয়া উচিত, কি তাই তো? জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ।
জগৎ পাগল
পাগলে পাগল করে পাতিয়া প্রেমের ফাঁদ এলো পাগল হরিচাঁদ। এই জগতের ভিতরে শুধু মানুষ নয়, জগতের ভিতরে মানুষ বাদেও অনন্ত সৃষ্টি। হিরামন পাগল যখন হরিচাঁদের দোহাই দিয়ে ভাগাড়ে ফেলে রাখা গরুকে, গাভীকে প্রাণদান করলো, গাভী আর বাছুর মা মেয়ে মিলে হিরামনের পা চাটিতে গরুরা বদলো, গরুরা বদলো। এই থেকে কি শিক্ষা পেলাম? গরু বদলো, ওই ছোট্ট বকনা বাছুরটা বদলো, আর আমি এক হাদারাম, বয়স হলো পঞ্চান্ন, আমি কয়েক গুন্ডা আইডিয়ে বকনার বাবা, আমি এখনো বুঝলাম না এরা মন পাগল কি জিনিস। পশুতে বদলো, আর আমি নাকি মানুষ। এইখানে পাছালা পাইছি এমন বলে বাড়িতে তিননাথের মেলা, বাস ঠিক করেছি গণেশ পাগলের মেলায় যেতে হবে।
এই নাকি? যাই হোক, মাঝে মাঝে বলা উচিত কি, তাই তো? পাগলের পাগলের মেলা হতেছে, পাগলের খেলা, সহজ পাগল হরিচাঁদ মোর কিশোরী কালা। হরি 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 হতার করণধারী নির্বিকারী, করণধারী নির্বিকারী, হরি হরি হরি। মত্ত পাগল গোলক চাঁদ, মত্ত পাগল গোলক চাঁদ, এলো পাগল হরিচাঁদ। পাগল পাগল সেই ফাঁদে বেঁধে হীরামন দশরথ মৃত্যুঞ্জয় লোচন, পাগল হলো সর্বস্ব ধন দিয়া বিসর্জন।
সেই ফাঁদে বেঁধে
সেই ফাঁদে।
প্রথম কলিতে দুটো পাগলের নাম, প্রথম কলিতে দুটো পাগলের নাম বলো তো কে কে? হরিচাঁদ আর হলো গোলকচাঁদ। তাও গোলক মত্ত পাগল ছিল। যতদিন ঠাকুর জগতের পরে লীলা করেছে ততদিন গোলক ছিল মত্ত পাগল, আর তারক লিখেছে উন্মত্ত পাগল গোলকচাঁদ। ঠাকুর লীলা রাখার পরে গোলক উন্মত্ত পাগল হয়েছিল, আর গোলক লীলা রাখার পরে মহানন্দ উন্মত্ত পাগল হয়েছিল। আর এই দ্বিতীয় কলিতে অধিনায়ক সব বিসর্জন দিছে। অধিনায়কের নাম কি? সব বিসর্জন দিছে। সে সেই পাগলদের অধিনায়কের নাম কি? এই তো গালাম। সেই ফাঁদে বেঁধে হীরামন দশরথ মৃত্যুঞ্জয় লোচন পাগল হলো সর্বস্ব ধন দিয়া বিসর্জন।
স্তনপান, এই উপাখ্যানটা কিন্তু সম্পূর্ণ সমাপ্ত করা হয়নি। তা ওইখানে মাত্র কয়েকটা লাইন হচ্ছে আমাদের পাগলদের জন্য। বলি কি? হ্যাঁ, সেই প্রভু, কোন প্রভু? সেই প্রভু, কোন প্রভু? হীরামন নামের ভিতরে রাম রয়েছে। আদিহি অন্তে ন মধ্যে রাম নারায়ণ, সেই প্রভু রাম। ঠিক আছে, বর্তমানে হরিচাঁদ হিত পদ্মে রাখি, সেই প্রভু হরিচাঁদ হিত পদ্মে রাখি, দেব দেবী পূজা অর্চনা চোখে নাহি দেখি। এই লাইন দুটো আমাদের মুখস্থ, শুনবা?
সেই প্রভু হরিচাঁদ হৃৎপদ্মে রাখি, দেবদেবীর পূজার্চনা চক্ষে নাই দেখি।
দুর্গা পুজো আসলেই আচারমালা পরা আলারা, ওরে বাবা, মধ্য বাউনটা কি এনে বিটতিছে, কিন্তু অনেক ডাঙ্কা জাহাজ বাজাচ্ছে কিনা তা জানি না, হীরামনের ছবি আছে কিনা জানি না, দুর্গোৎসব বেড়ে গেছে। কিন্তু হীরামন কি বলল? সেই প্রভু হরিচাঁদ হিত পদ্মে রাখি, দেবদেবী পূজা অর্চনা চোখে নাই দেখি। দুর্গার স্তনে মুখ লাগাইয়া দৌড় দিছে, কোথায় লেখা রয়েছে Orakandi চলে গেছে। আর তুমি তুমি কি করতেছ? দুর্গোৎসব করতেছে। যাক, এই হচ্ছে আমাদের হীরামন। আমাদের হীরামন আলাদা। তো তোমরা আমাদের বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, আমাদের যদি হয় তোমাদের কেন হবে না নাকি? পাগল মহানন্দ তারক চন্দ্র, পাগল মহানন্দ তারক চন্দ্র, আর এক পাগল বদন চাঁদ, এলো পাগল হরিচাঁদ। এই কলিটায় সর্বস্ব ধন বিসর্জন দিচ্ছে কয়জন? এই কলিটাতে সর্বস্ব ধন বিসর্জন দিচ্ছে কয়জন? হীরামন, দশরথ, মৃত্যুঞ্জয়, লোচন। আর পরের কয়জন কিন্তু পাগল, মহানন্দ নাকি তারকচন্দ্র, আরেক পাগল বদনচাঁদ। সর্বস্ব ধন এ তিনজন দিনে। তাহলে কয়জন পাগল হলো এই কলিতে? আরে গুনলে তো হয়ে যায়। মোট কয়জন হয়েছে? সাতজন পাগল পাড়া ছাড়া। এখন
দুটো সব ভাবেরই পাবো।
আরেকটা কথা বলে যাই, তুমি গোসাই হও আর সাধু হও আর পাগল হও আর খেপা হও, মাস্টার হও, ডাক্তার হও, জজ হও, ব্যারিস্টার হও, ওসি, ডিসি, টিওন, এসপি, যতই দান করো, ধ্যান করো, যতই হরিনাম করো আর যাই করো না কেন, তোমার পরিসমাপ্তিটা হচ্ছে পঞ্জিকের পাতায় বারের দোষ তিন পোয়া, বারের দোষ তিন পোয়া। আর ওই দোষ কাটানোর এই এই উপায় পঞ্জিকের পাতায় আর বাউনের ফর্দে। তুমি যাই হও, নারী হও আর পুরুষ হও, ছাত্র বন্ধু হও, মাস্টার হও, ডাক্তার হও, যাই হও না কেন, বারের দোষ চার পোয়া। আর ওই খণ্ডন করার উপায় রয়েছে হয় পঞ্জিকের পাতায়, নয় বাউনের ফর্দে। আর তোমার বাবা একজন সাধু মানুষ ছিল, হরিভক্ত ছিল, গুরু পাঠে ছিল, দশ বিশ হাজার শিষ্য তোমার বাবার। যেই বাবা হরি বলেছে, আর উনি বাউন এনে কোন শ্রাদ্ধ করায়, এ অজয় বাবা বাউনরা কোন শ্রাদ্ধ করায়, প্রেত শ্রাদ্ধ করায় তোমার বাবারে তোমার মারে এক বছর ওই প্রেত লোকে রাখতে। আর তোমাদের হরি মন্দিরে যাওয়া নিষেধ, হরিনাম করা নিষেধ, হরি পূজা দেওয়া নিষেধ, হরিভক্ত সঙ্গ করা নিষেধ। কারণ দৈবাধীন যদি কোন রকমে হরিনাম হয়ে যায় তাইলে প্রেত তো দূর হয়ে যাবে। এই নাকি হরিনাম, এই নাকি Orakandi তে ডাঙ্কা বাজানো, এই নাকি হিরে মনুয়ের বাড়ি এসে গার রক্ত জল করা, এই নাকি জয়পুরের সামনের বুধবার, এই নাকি তোমার বাবা মার প্রেত শ্রাদ্ধ তুমি করাচ্ছ। বাবা কি সাধু মানুষ ছিল, আর তুমি এক হাদারাম, তুমি হলো শিক্ষক, তুমি ডাক্তার, হয় জজ নয় ব্যারিস্টার। ওই বাউন, বাউন কি জিনিস শোনো, তোমার হচ্ছে তেরো দিনে, তাই তো বা? তোমার হলো তেরো দিনে, তেরো দিনে কাদের? আয় বলো, জোরে বলো, তেরো দিনে কাদের? ব্রাহ্মণদের। আর একত্রিশ দিন কাদের?